রেডি?
আছে। আজকে আমাদের নচিতার গানটা বেরোবে এবং নচিতা, লগ্নজিতা, দেবদীপ সবাই এখানে আছে। লগ্নর গানটা এখনই আপনারা ইউটিউবে পাবেন, একটা গল্প বলো, সবাই শুনছে, আপনারা শুনবেন। নচিতার গানটা আজকে রিলিজ হবে এবং আরেকটি গান আছে, সেটাও আর কয়েকদিনের।
কি কঠিন, কতটা কঠিন ছিল এইটা করে?
আমার জীবনে সবসময় অঙ্ক কঠিন, মানে যদি এটা ইন্টারোগেটিভ সাইন লাগিয়ে দাও তাহলে বলবো হ্যাঁ। অঙ্কে আমি চিরকালই খুব কাঁচা ছিলাম, এখনও কাঁচা, এবং জীবনের অঙ্কটাও আমার কাছে খুব পরিষ্কার নয়।
তা এই জীবনের অঙ্ক কীভাবে এখানে মেলাচ্ছ এই ছবিতে?
এই ছবিতে আমি শিওর এই ছবি মানুষের ভালো লাগবে, কারণ সৌরভকে আমি খুব ছোটোবেলা থেকে চিনিও, খুব ছোটো বয়স থেকে আমার ভক্ত আর কি, আমার গানের ভক্ত আর কি। তো ও এমন কিছু তৈরি করবে না যেটা আমার গান যদি পপুলার হতে পারে মানুষের কাছে, ওর ছবি পপুলার হবেই, মানুষ গ্রহণ করবে ওর ছবি।
ছবি নিয়ে কী বলবে, মানে ছোটদের ছবি মানে দেখা
আমি ছবিটা এখনও দেখিনি, কিন্তু ছোটোদের নিয়ে ছবি তৈরি করা সবথেকে কঠিন কাজ, সে তো আমরা পথের পাঁচালীর গল্প জানি, এবং ভালো হবে বিষয়টা, আশা করছি খুব ভালো হবে। এবং দেবদীপ গান লিখেছে এবং সুর করেছে, যে গান আমি গেয়েছি আর কি, শুনবে তোমরা। তো দেবদীপ মাইন্ড ব্লোয়িং লেখা লিখেছে, মানে আমি আমার ও আমার থেকেও ভালো লিখেছে। যে সময় আমি এই অ্যাকচুয়ালি এই শিক্ষা পদ্ধতি বা এর উপরে গান তৈরি করেছিলাম যে সময়, বা এবং শিশু মানসিকতা নিয়ে, মানসিকতার ওপরে যে সমস্ত গান তৈরি করা হয়েছিল, ছোটো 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 শিশুদের শৈশব চুরি করে গ্রন্থ কীটের দল বানায় নির্বোধ, যখন লিখেছিলাম আর কি আমি। তো এখন তো সেই আজ থেকে তিরিশ বছর আগে ওগুলো হয়ে গেছে। তো আজকের দিনে দাঁড়িয়ে ওই ওই মানে ওই ভাবনাটা মাথায় রেখে ওরা লিখছে, এখানেই তো আমার জয়। এবং ভালো লিখেছে, ভীষণ ভালো লিখেছে, আমার ভীষণ পছন্দ হয়েছে।
দু লাইন হবে দাদা আমার জন্য?
না, গানটা পুরোটা শোনো ভালো করে।
ছোটদেরকে মাথায় রেখেই ছোটদের ছবি, কিন্তু একটা বিগার অডিয়েন্সের মেসেজ রয়েছে, সেটাকে কিভাবে দেখবে?
হুম। আমি দেখবো না, এ- এবার তো দর্শক দেখবে। ষোলোই তারিখ আমাদের ছবি রিলিজ হচ্ছে, অঙ্ক কি কঠিন। আহ, সব সব প্রশ্নের উত্তর ষোলো তারিখ পেয়ে যাবে।
তোমার ছোটবেলাতেও কি অঙ্ক ভীষণ কঠিন ছিল?
আমার মনে হয় আমাদের মধ্যে বেশিরভাগ আহ, যারা রয়েছি আমরা, আমাদের প্রত্যেকের জীবনে অঙ্ক কঠিন ছিল। একমাত্র আমার পরিচালক সৌরভ পালোধি বাদে, তার কাছে অঙ্ক খুব সহজ ছিল, আমার কাছে ছিল না।
ছবি।
আমার চরিত্রের নাম কাজল। কাজল একজন নার্স এবং তার একটা মানে এই ছবিটা তো ছোটদের নিয়ে, ওদের স্বপ্ন পূরণের বেসিক্যালি একটা ছোট কন্ট্রিবিউশন আছে কাজল আর শাহরুখের। সেই কাজল শাহরুখের কাজল আমি, এবং আমি একজন নার্স। শাহরুখের সাথে আমার একটা সম্পর্ক আছে, তাদের একটা নিজস্ব স্ট্রাগল আছে, তাদের প্রেমের অঙ্কে একটু একটু বাধা আছে, কিন্তু তাও আর কি she I think Kajol basically একটু স্ট্রিক্ট, একটু ডমিনেটিং, একটু কন্ট্রোলিং, কিন্তু এমনিতে স্বভাবে খুবই মিষ্টি মেয়ে। দেখলে জানতে পারবে ষোলো তারিখে।
স্বপ্নের চরিত্র এবং কচিকাঁচাদের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা কেমন?
কচি কাচাদের সাথে কাজ করার অভিজ্ঞতাটা খুবই ভালো। আমি প্রথমে বুঝতে পারিনি ওরা এতটাই, মানে আমি প্রথমে ভয় পেয়েছিলাম, কারণ ছোটদের অভিনয় তো কোথাও একটা অনেস্টি থাকে, ওরা তো অত ভেবে চিনতে মেথড এই ওই করে অভিনয়টা করে না, তো ওদের সাথে পাল্লা দিয়ে অভিনয় করাটাও একটা চ্যালেঞ্জ বলতে পারো। তো সেটা যে ওরাই নিজেরা এতটা বন্ধুত্ব করে সহজ করে দিয়েছিল আমাদের জন্য, I think সেই অভিজ্ঞতাটা দারুণ আমার কাছে।
Thank you, thank you.
Thank you.
অঙ্ক কি খুবই কঠিন?
আহ, অঙ্কতে আমি ভালো ছিলাম, তাই অঙ্ক আমার আহ, খুব একটা কঠিন লাগতো না। উম, এবং খুব ভালো ভালো টিচার্স পেয়েছিলাম বলেও খুব একটা কঠিন লাগতো না।
এখানকার অঙ্ক কিভাবে কি মিলছে?
সরি?
এখানকার অঙ্ক কিভাবে ঠিক, মানে কি কি মিলছে অঙ্ক এখানে? পুরোপুরি অঙ্কের উপর থাকছে নাকি?
সিনেমার অঙ্ক মিলছে কিনা সেটার জন্য সিনেমা দেখতে হবে। একটু আগেই আমাকে আহ, সৌরভই জিজ্ঞেস করছিল যে জীবনের অঙ্ক মিলছে কিনা। এবার জীবনের তো সব অঙ্ক মেলে না, কিছু মেলে কিছু মেলে না। কিন্তু দেখবে ওই মাধ্যমিক উচ্চ মাধ্যমিকেও লম্বা লম্বা অঙ্ক কিছু দূর অবধি ঠিক করলে পার্ট মার্কিং করা হতো। তো জীবনে ওরকম কিছু অঙ্ক থাকে যেটা পুরোটা সলভ করা যায় না, হয়তো সিক্সথ স্টেপ অবধি সলভ করতে পারলাম, তার জন্য হয়তো দশে চার পেলাম, বাট ঠিক আছে ওইটুকু দশে চার আমি মেনে নিয়েছি।
অনেকদিন পর আবার ছোটদের ছবি, যেটা নাকি সচরাচর দেখা যায় না আর কি।
সেটাই সেটাই হচ্ছে খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার। ইনফ্যাক্ট আমি যে গানটা গেয়েছি আমাকে গল্প বলো, এটা তো অনেকদিন আগে রিলিজ করে গেছে আমার গানটা। আমার বাড়িতেই একটা কুচো আছে, আমার ননদের ছেলে কাফকা, ওর প্রথম থেকেই এই গানটা খুবই পছন্দ এবং বাচ্চাদের খুব বাচ্চাদের ভালো লাগার মতো ছবি বানানো, গান বানানো, যে কোনো জিনিসই খুব ডিফিকাল্ট। যে কারণে বাচ্চাদের নিয়ে যারা কাজ করেন তারা, তাদেরকে নিয়ে আমরা এত সেলিব্রেট করি ওয়ার্ল্ড ওয়াইড। তো বাচ্চাদের ছবি, বাচ্চাদের ছবি ঠিক না, বড়দেরও ছবি, কিন্তু বাচ্চারা অভিনয় করেছে। গানগুলো এমনভাবে করতে হয়েছে যাতে বাচ্চাদেরও ভালো লাগে, কিন্তু সেটার অবভিয়াসলি একটা নিহিত অর্থ আছে যেটা বড়দের জন্য। তো সেই দুটো অ্যাসপেক্টকে মাথায় রেখে গানটাকে ডেলিভার করার চেষ্টা করেছি।
ছুটে দাঁড়া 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 দাঁড়া।
দাঁড়াও, হয়নি এখনো। ছবি খুব টাফ, সেই রকম একটা সাবজেক্টকে বেছে নিলে কেন?
এটা বেছে নেওয়ার কারণ এই সময়ে দাঁড়িয়ে মনে হলো যে ছোটদের এই গল্পটা বলা প্রয়োজন, যে যারা স্বপ্ন দেখে ফেলেছে সেই স্বপ্ন কীভাবে পূরণ হবে যদি স্বপ্নের কারখানাগুলো, স্কুলগুলো না খোলে, স্কুলগুলো বন্ধ থাকে কিছু আন্ডার প্রিভিলেজ বাচ্চাদের। এটা ছোটদের ছবির পাশাপাশি ছোটরা যেমন তাদের কিছু বন্ধুবান্ধবদের স্বপ্ন পূরণের গল্প দেখবে, তার পাশাপাশি যেটা দেখ বড়রা নিয়ে ফিরবে এই সোসাইটির অঙ্ক কী কঠিন, সেটা নিয়েও তারা বাড়ি ফেরত যাবে।
তার মানে বিগার মেসেজ রয়েছে ছোটদের মাধ্যমে।
হ্যাঁ, অ্যাবসলিউটলি, মানে এটা একদমই একটি ছোটদের স্বপ্ন পূরণের ছবি এবং কোনো সোশ্যাল সোশ্যাল মেসেজ ছাড়া কাজ করার উদ্দেশ্য আমার খুব একটা নেই।
আর জমজমাট আজকে এই সং লঞ্চের অনুষ্ঠান, নচিকেতা, লগ্নজিতা সবাই রয়েছে, সেক্ষেত্রে
সবাই রয়েছে, হ্যাঁ। আমাদের দুটো গান অলরেডি লঞ্চ হয়ে গেছে, আজকে নচিদার গানটা লঞ্চ হবে, আজকে নচিদার গানটা বেরোবে। নচিদা আমাদের ছোটোবেলার একটা ইমোশান, তো তো নচিদার এই গানটা দেবদীপ এইভাবেই বানিয়েছে। আমাদের প্ল্যানই ছিল যে আমরা খানিকটা রিভিজিট নচিকেতা করব, যে ধরনের নচিকেতার গান আমরা শুনেছি এবং সমাজের কথা বলেছে নচিকেতা, আবার নতুন করে নচিকেতা এই সময়ে দাঁড়িয়ে সমাজের কথাই বলবে।
মোট কটা গান আছে?
মোট চারটে গান আছে।
Thank you.
ধন্যবাদ।